আমি কিন্তু পূর্বেই বলেছি, জিনের আসর দু ধরনের হতে পারে। একটা হচ্ছে সরাসরি মানুষের উপর ভর করা, দ্বিতীয়টা হচ্ছে মানুষের আশেপাশে থেকেই তাকে ডিস্টার্ব দেওয়া, যন্ত্রণা করা। আর বিশেষ করে মাথা ব্যথাটা হয় হচ্ছে জিনরা যদি কোনো ব্যক্তির উপরে বিশেষ করে ফু দেয়, সেটা জাদু সংক্রান্ত ফু দেয়, তাহলে মানুষের মাথাটা ভার হয়ে যায়। তবে আলহামদুলিল্লাহ যাদের শরীরটা বন্ধ থাকে, তো আল্লাহর যেমন তিন কুল পড়ে, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, চার কুলও হতে পারে সূরা কাফিরুন সহ। পাশাপাশি যদি আয়াতুল কুরসি পড়ে আপনি পুরা শরীরে দম করেন, পুরা শরীরে একেবারে বিসমিল্লাহ বলে পুরা শরীর হাত ছুঁয়ে দেন, মুছে দেন, ইনশাআল্লাহ আপনার উপরে কোনো জিন্নাতের আসর বা জাদুটুনা বা কুফরি কালাম কোনো কিছু ইনশাআল্লাহ প্রভাব ফেলতে পারবে না। আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। তবে বান্দাকে হেফাজত করার জন্য মানুষের অনিষ্টতা থেকে, পাশাপাশি জিন্নাতের অনিষ্টতা থেকে, জাদু সংক্রান্ত জাদু বিষয় অনিষ্টতা থেকে আল্লাহ তাআলা মানুষকে হেফাজতের জন্য প্রায় 21টা ফেরেশতা আল্লাহ তাআলা নিযুক্ত করছেন। শুধু মানুষের চোখে হেফাজতের জন্য আল্লাহ তাআলা সাতজন ফেরেশতা নিযুক্ত করছেন। তো বান্দা যে আল্লাহ তাআলার কতটা আপন, যে আসলে হাদিসে অনেকগুলো ভাষা আছে, ভাষ্য আছে যে আল্লাহ তাআলা বান্দাকে কতটা ভালোবাসে, কতটা সেফ, কতটা নিরাপদে রাখতে চান। তো বান্দার সাথে যখন আল্লাহর একটা সম্পর্ক হয়ে যাবে, ইনশাআল্লাহ সে জাদুটনা হোক, জিন্নাতের আসর হোক, আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। যখন বান্দা আল্লাহ থেকে দূরে সরে যাবে, তখন আল্লাহ তাআলা, মানে বান্দা যখন আল্লাহ থেকে দূরে সরে যাবে, তখন তার উপর বালা মুসিবত বিপদ আসতে থাকবে। আর সে যখন নামাজ থেকে দূরে হবে, জিকির থেকে দূরে সরে যাবে, কোরআন তেলাওয়াত থেকে দূরে সরে যাবে, তখন এই শয়তানগুলা মানুষের উপর প্রভাব বিস্তার করে, মানুষের কলবের মধ্যে, অন্তরের মাঝে তারা বাসা বেঁধে ফেলে, যার কারণে সেখান থেকে সে দিন দিন আরো বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষের ক্ষতি এবং জিনদের ক্ষতি থেকে আল্লাহ তাআলা হেফাজত করুন।